হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সবাইকে <clears throat> একটি কথা জানাতে চাচ্ছি। কালকে আপনারা দেখেছেন যে আমি একটি সংবাদ সম্মেলন ডেকেছিলাম। তো সেখানে হিরো আলম রীতিমতোই তার একটি একটি মেয়ে আছে, ওই যে লাভলি একটি কলকাট, ওই কলকাটকে নিয়ে এসে এবং কিছু পোলাপাইন ভাড়া করে নিয়ে এসে এবং তার সাথে কিছু সাসরা মেয়েদের নিয়ে এসে আমার সংবাদ সম্মেলনে বাধা দিল। তো পরবর্তীতে বাধা দিয়েও কিন্তু সে আমাকে আটকায় রাখতে পারেনি। আমি কিন্তু আবারও সংবাদ সম্মেলন করেছি। আমি কিন্তু আবারও আপনার ওই যে পপুলারের সামনে পপুলারের সামনে যে সংবাদ সম্মেলনটা করেছিলাম, আমি কিন্তু থানার আশ্রয় নিয়ে থানায় গিয়ে তারপরে হচ্ছে পুলিশের প্রোটেকশনের, পুলিশ যে প্রোটেকশন দিয়েছে আমাকে, হ্যাঁ পুলিশ প্রশাসন প্রোটেকশন দিচ্ছে, আমি আবার কিন্তু সন্ধ্যায় আবার সাংবাদিক সম্মেলন করেছি। তো এখন আপনাদেরকে একটা কথা বলতে চাই, সে আমাকে বলেছিল তার যে কাজটা আমি করেছি, মানে কি সে আমাকে যে গিভ অ্যান্ড টেকের বিষয়টা বলেছিল, তো সেটা যখন আমি ফ্লাশ করলাম তখন বললো কি না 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 আমি তো এগুলো বলি নাই। কিন্তু এখন বর্তমানে সে আবার কি কি করলো, হিরো আলমকে লুচ্চাকে জুতোর বাড়ি দিলেন না কেন? আসলে জুতোর বাড়ি দিতে চাই, দিতে পারতাম, কিন্তু আমার আসলে আপু শিক্ষাগত যোগ্যতায় বাধা দেয়, বুঝছেন? আমি আসলে এগুলো পারছি না, মানে পারি নাই, তাই ওরা জুতো দিয়ে দুটো বাড়ি দেওয়া উচিত ছিল। তো এখন ইতিমধ্যে আমার সাথে আরো প্রমাণ চলে এসেছে। আমি আসলে চাচ্ছি এটা মামলার দিকে চলে যাব। অবশ্য আমি তো অলরেডি তার নামে লিখিত মিখিত সব করে দেওয়া। তো দেন হচ্ছে উনি আমাকে উনি আমাকে বলতেছে ওনার নাকি ওনার কাছে নাকি আমি দুই রাত থেকে আসছিলাম। তো এখন যখন আমি তার পর্দা মুখোশ, মানে তার মুখোশ খুলে দিয়েছি, এখন সে আমাকে বলতেছে কি যে আমি তার মুখোশ খুলে দিয়েছি, এখন বলে আমি নাকি তাদের কাছে দুই রাত ছিলাম। তা আপনারাই বলেন কতটা লুচ্চা, কতটা লুচ্চা, কতটা বেয়াদব হইলে এরকম বলতে পারে একটা মেয়ের সম্পর্কে। আপনারা বলেন কত বড় লুচ্চা হইলে এরকম বলতে পারে যে আমি নাকি তার কাছে দুই রাত ছিলাম, সে আমাকে চুমিয়ে চুমিয়ে আদরে ভরে দিছে। হুম, আপনি বলেন, আপনারা বলেন। আমি সোয়ামনি আমার পক্ষে বাংলাদেশে সবাই আছে, সবাই আমার পক্ষে আছে ইনশাল্লাহ। তো আমি চেষ্টা করব হিরো আলম আপনি যেগুলো করছেন এগুলো খুব ভয়ঙ্কর দিকে যাবে, ভয়ঙ্কর ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর দিকে যাবে। আর কোন ছেঁচড়া একটা ছেঁচড়া মেচড়া আইনাটাই না আমার বিষয় মিথ্যা দুই চার টাকা দিয়ে টিয়া মিথ্যা অভিযোগ দিচ্ছে, মানে মিথ্যে মিথ্যা ইন্টারভিউ দিয়ে আমাকে ডুবানোর চেষ্টা করছে। এই আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে। আপনারা সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন। আর আপনাদেরকে একটা কথা বলে দিই, আমি তার আমি তার ছবি এখনো প্রোফাইলে রাখার কারণ একটা কথা বলে দিই, আমি তার ছবিটা প্রোফাইলে রেখেছি, তার সাথে যে আমি তার সাথে যে আমি কাজ করেছি এবং সে যে আমার ব্যাপারে এখন অব অবমাননা মানে অপপ্রচার করছে, সেজন্য কিন্তু আমি তার ছবিটা এখন রেখেছি। আমি দেন তার সাথে যদি সবকিছু আমার ক্লিয়ার হয়ে যায়, তার আমি যদি বিচার সবকিছু বিচার পেয়ে যাই, আমি আইন প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, এগুলো বন্ধ করান। এগুলো সে যে কাজগুলো করতেছে, সে এখন আবার আমার আমার কথা বলতেছে। কতটা চরিত্রহীন হইলে এই কথা বলতে পারে যে কি যে আমার কাছে দুই রাত ছিল। সে নিজ মুখে বলতেছে আমি নাকি তার কাছে দুই রাত ছিলাম। তো একটা কথা বলি আপনাদেরকে, সে নিজ মুখে কতটা খারাপ হইলে একটা মানুষ এগুলো বলতে পারে, তাই তার চরিত্রটা সে নিজেই তুলে ধরতেছে। ভাই আমি তো এতদিন ছোট্ট মানে ছোট ছোট বিষয়গুলো নিয়ে তুলে ধরছিলাম, এখন যে সে কত বড় বিষয় নিয়ে তুলে ধরলো, আপনারা কি দেখছেন যে সে কত বড় বিষয় নিয়ে তুলে ধরলো? সে বলতেছে এখন নাকি তার কাছে আমি দুই রাত ছিলাম। বলেন, মানে আমার যুক্তিতে ধরে না যে তার মাথায় আদৌ ঘিলু আছে কিনা, আমার মনে হয় না। আর তার কাছে একটা রেন্ডি বসে আছে, ওই যে লাভলি নামে একটা রেন্ডি প্রস্টিটিউট মহিলা, প্রস্টিটিউট তাকে হচ্ছে মাথার মধ্যে ঢুকায় যে তুমি এগুলো বলো ওগুলো বলো, ওই প্রস্টিটিউটের কথা মতো সে আরো আরো অনেক কিছু আমাদের সম্পর্কে বলতেছে। তো সমস্যা নেই, আমি একটি কথা বলতে চাই, সে নিজ মুখে যখন স্বীকার করলো যে সে আমার কাছে দুই রাত ছিল, তার প্রমাণ দিতে হবে। আর দ্বিতীয় কথা বলছি, তার এটা জবাব দিতে হবে। আমি এবার আর থেমে থাকবো না। হুম, আমি আবার সাংবাদিক সম্মেলন ডাকবো, আমি আবার হচ্ছে এবার হচ্ছে থানায় সরি আমি তার নামে মামলা দিব। মামলা দিয়ে দেন হচ্ছে সে যে আমার নামে বললো যে আমি তার কাছে দূরাত ছিলাম, তো এটার প্রমাণ তার দিতে হবে। আর এটা মামলার জন্য সে তার নামে আমি এখন বর্তমান এখন মানহানি প্লাস হচ্ছে যৌন হয়রানির মামলা করতে পারবো, কারণ সে আমাকে রীতিমতো যৌন মানে কি রীতিমতো আমার সম্মান নিয়ে খেলছে রীতিমতো। আমি তো তাকে শুধু অডিও ক্লিপ পাস করছিলাম, এখন তো সে বলতেছে কি তার কাছে দুই রাত ছিলাম। তাহলে এই হিরো আলম, তোমাকে বলছি তুমি ভিডিও ক্লিপ দাও আমার, আমি তো তোমার কাছে ছিলাম, সেই দুই রাতের ভিডিও ক্লিপ দাও, দাও দাও আমাকে দাও, দুই রাতের ভিডিও ক্লিপ দাও তুমি। আর একটা কথা বলবো, কিছু বলার নাই, আহ কিছু কি আপনারা দেখছেন আজকে আমি বলছি, আর ওর সাথে যে কয়টা মেয়ে বসে আছে কিছুদিন পর তাদের মুখেও শুনতে পারবেন যে তারা কি বলতেছে ওর নামে। হ্যাঁ, ও আসলে সময়ের অপেক্ষা মাত্র। হ্যাঁ, time and time wait for none. হ্যাঁ, তো কথা হচ্ছে কি, সময় বলে দিবে সবকিছু, তুমি যা করতেছো সময় তোমাকে বলে দিবে। আসলে সত্য কথা, আমি খারাপ লোকের কথা ধরি না, কিন্তু বর্তমানে আমার মানে এতটা সে আবার হাসে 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 বলতেছে, কতটা খারাপ হইলে এটা বলতে পারে। তো দুই রাতে সিসি ফুটেজ চাই, এই হিরো আলম দুই রাতে সিসি ফুটেজ চাই, তুই দে আমাকে দুই রাতের সিসি ফুটেজ দে। তোর তো আমি অডিও ক্লিপ, এই তুই আমাকে বলছস যে চুমায় চুমায় বইরা দিবি, তুই আমাকে বলছস চুমায় চুমায় বইরা দিবি, এইটার আমার কাছে কিন্তু রেকর্ডটা আছে। ইভেন আপনারা দেখেন যে সে সাংবাদিকদের হুমকি দিচ্ছে।
সবাইকে আসসালামু আলাইকুম।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার ক্লিয়ার করে, যে মেয়ের হাতে আড়াই লাখ টাকা দামের একটা আইফোন থাকে, সে নাকি সাংবাদিকদের কাছ থেকে ঢাকা যাওয়া আসার ভাড়া নেয়। আরে হিরো আলমরে আমি কত টাকা দিছি আপনারা জানেন? ওর অফিস ভাড়া দিছি, ওরে বিকাশে টাকা পাঠাই দিছি, বহুত টাকা হিরো আলমরে আমি দিছি। হুম, হিরো আলম এখন বলতেছে আমাকে নাকি মানুষ টাকা পাঠায় দেয়, সেই টাকা দিয়ে মনে হয় আমি ঢাকা যাই। তা শোনেন,
সবাইকে দৃষ্টি আকর্ষণ করতেছি।
এই যে সাংবাদিক গ্রুপে সে কি দিচ্ছে সাংবাদিকদের, সাংবাদিক সাংবাদিকদের সে মানে কি রীতিমতো শাসাইতেছে।
সবাই
সাংবাদিকদের বলতে তোমরা কেউ সোয়ামনির ইন্টারভিউ নিবা না, সোয়ামনির পাশে থাকবা না, তোমরা সোয়ামনিকে পাবা একবার আর আমাকে পাবা মাসে দশ বার। তাহলে হিরো আলম চিন্তা করেন কতবার কত বড় মানে কি মানে খারাপ একটা মানুষ হইলে এরকম বলতে পারে। হ্যাঁ, তাহলে বোঝেন সে সাংবাদিকদের পর্যন্ত হুমকি দেয়, সে কত বড় খারাপ। তাহলে চিন্তা করেন সে সাংবাদিকদের বলে তোমরা কেউ সোয়ামনির ইন্টারভিউ নিতে যাবে না কেন? এত ভয় কেন হিরো আলম? এই আপনারা তো ভয় কেন? মানে সোয়ামনির ইন্টারভিউ নিতে গেলে কি আপনার গোপন তথ্য ফাঁস হবে? আর কালকে যখন আমি সাংবাদিক সম্মেলনটা করলাম তখন যে সে যে হামলা চালাইলো, কেন চালাইছে জানেন? সে চালাইছিল তার সবকিছু আমি হচ্ছে সমাজে তুলে ধরবো, সোশ্যাল মিডিয়ায় তুলে ধরবো, এজন্য সে ভয় পেয়ে হচ্ছে সে হামলা চালাইছে। তো তুমি হামলা চালাই কি করছো? তুমি কি আমাকে মানে কি মানে কি বাধা দিয়ে কি আটকাতে পারছো? আমি তো পুলিশ প্রশাসনের কাছে গিয়েছিলাম, আমি ওখানে যে অভিযোগ করেছি, আমি তাদের তাদের তারা আমাকে তারা আমাকে বাইরে তারা ডিউটি করেছে, আমি ভিতরে সাংবাদিক সম্মেলন করেছি। হ্যাঁ, তাদের প্রশাসন আমাকে যেভাবে সহযোগিতা করেছে, প্রশাসন সহযোগিতা করেছে এবং আমি বাইরে ভিতরে সাংবাদিক সম্মেলন আবারও করেছি। তাহলে তুমি কি মনে হয় এই প্রশাসন আমার পাশে আছে, সারা বাংলাদেশের মানুষ আমার পাশে পাশে আছে, কারণ আমি নারীদের নারীদের পাশে আছি। কারণ কি জানো, তুমি প্রত্যেকটা নারী নিয়ে খেলতেছো, সেটা তো হবে না, সেটা হবে না, সেটা হতে দিব না। বাংলাদেশে কি নাটক কি নাটক শুরু করেছো? এ মেয়েকে খাচ্ছ, ও মেয়েকে খাচ্ছ, এই করতেছো সেই করতেছো, আমাকে বাজে প্রস্তাব দিচ্ছ। প্রত্যেকটা মেয়ে তোমার কাছে ঘুমাইবে কেন? এই তোমার টুনটুনি কি খুব ভালো? তোমার টুনটুনি কি এত জোর যে প্রত্যেকটা মেয়েকে তোমার রাখতে হবে? এই তুই যদি প্রত্যেকটা মেয়েকে রাখিস তাহলে অন্য ছেলেদের হবে কি? এই তুইও এত এত মেয়ে মেয়ে করতেছিস কেন? এই হিরো আলম, তুই যদি এরকম প্রত্যেকটা মেয়েকে নিয়ে এরকম করিস তাহলে অন্য ছেলেদের হবে কি? হ্যাঁ, আপনারা বলেন না কেন, আপনাদের কি হবে বলেন? সব মেয়েগুলো তো ওর কাছে যায়, তাহলে আপনার কি, আপনাদের কি হবে? আপনাদের কি পুরুষত্ব নেই নাকি ওরা একারই পুরুষত্ব আছে বলেন? একটা কথা বলি, ও যে শুরু করছে ভাই, বাংলাদেশের কিন্তু মাইয়া একটাও থাকবো না, সব খাইয়ে দিতে চাইতেছে। হিরো আলম এখন বর্তমানে যা করতেছে, বাংলাদেশের মেয়ে একটাও থাকবে না, সব ও খেয়ে দিবে, ও তাই চাচ্ছে। তো একটা কথা কি, তুই খেয়ে দিবি কিভাবে? এই তুই খেয়ে দিবি কি করে? তোর প্রত্যেকটা নারী, এখন আমি দাঁড়াইছি না, আমার দেখা দেখি দেখ, তুই যাদেরকে এরকম খারাপ প্রস্তাব দিয়েছিস, অনেক নারী দাঁড়াবে, অনেক নারী। তো হ্যাঁ, ও বলতেছে কি যে আমি নাকি শারীরিক মেলামেশার পরে কি করে অভিযোগ করে যে গিভ অ্যান্ড টেকের। এই তুই তাহলে তোর সাথে শারীরিক সম্পর্ক করেছিস, সেই সিসি ক্যামেরার ফুটেজ দে, দে সিসি ক্যামেরা ফুটেজ দে, ওকে ফাইন, সমস্যা নেই, আমি যদি করে থাকি তাহলে সিসি ক্যামেরার ফুটেজ দে।
আমি আমি হিরো আলমের কাছে সিসি ক্যামেরার ফুটেজ চাই। আমি যে ওনার কাছে দুই রাত ছিলাম সেই ফুটেজ চাই। উনি আমাকে যে অপবাদটা, মানে উনি যে আমাকে গিভ অ্যান্ড টেকের অফার দিয়েছে সেটা কিন্তু ইতিমধ্যে আপনাদের সবার মাঝে আমি তুলে ধরেছি। এখন উনি যে আমাকে অপবাদটা দিল যে আমি ওনার কাছে দুই রাত ছিলাম, সেই দুই রাতের সিসি ফুটেজ চাই। হিরো আলম, আমি যে ওখানে ছিলাম সিসি ফুটেজ দাও। হুম, কন্টিনিউ করো, তুমি আমার সিসি ফুটেজ দাও। কালকে দেখেন আমি যখন ওনার সত্যতা তুলে ধরবো, উনি করলো কি চালাপালা নিয়ে যে এরকম ভাবে উনি যে হামলা করলো আমার উপর, কেন এত ভয় কেন? এই এত ভয় কেন? আমি তো তোমার সংবাদের সম্মেলনে যে কোনো কিছু করিনি, তুমি কেন এসেছো আমার সংবাদের সম্মেলনে বলো? তোমার এত ভয় কেন? তোমার যদি এত ভয়ই থাকে তুমি চুপটি করে ঘরের ভিতর লুকায় থাকো, এই ঘরের ভিতর লুকায় থাকো। তুমি কেন আসো? এই কেন আসো? নারীদের চিনো, এই নারী যখন চেতবে না তখন তোমার মতো পুরুষ একদম বাটা বাটা করে দিবে, বাটা বাটা। এই কালকে আমি তোমার গায়ে হাত তুলে তুলতে পারতাম না, কারণ তুমি আমার সঙ্গে সঙ্গে আসছিলা, আমি কিন্তু তোমার ওখানে যাই নাই। তুললে তুলতে পারতাম, কেন তুলে জানো? আমার শিক্ষাগত যোগ্যতা আমাকে বাধা দেয়। অন্য নারী যদি হইতো তাহলে তোমার গালে দুইটা জুতার বাড়ি দিয়ে দিয়ে দিত, ওখানে ঠাস ঠাস করে জুতো জুতার বাড়ি দিত হিরো আলমের গালে। কিন্তু দেয় নাই কেন জানো? আমি দেইনি, কারণ হচ্ছে আমার শিক্ষাগত যোগ্যতায় বাধা দিছে। কারণ আমি তো তোমার সাথে ঝগড়া করতে যাইনি ওখানে, আমি গেছি, তুমি আমাকে নিয়ে সংবাদ সম্মেলন করছো, আমাকে নিয়ে বাজে মন্তব্য করছো, আমিও সংবাদ সম্মেলন ডাকছি, আমিও হচ্ছে তোমার সত্যটা তুলে ধরার জন্য। তুমি করলা কি? তুমি সেখানে যে বাধা দিলা, মানে কি তুমি আমাকে ডাবায় রাখার চেষ্টা করতেছো? ভাই আমি তো ডাববো না, আমার কাছে প্রমাণ আছে, আমি প্রমাণ নিয়ে কথা বলি। আমি তো তোমার মতো মিথ্যা অভিযোগ নিয়ে কথা বলি না। তুমি এখন টোকাই মোকাই এনে ইন্টারভিউ দিতেছো, আমার নামে মিথ্যা ছড়াচ্ছ, তাতে তো আমার কিছু যায় আসে না। সত্যতা যাচাই করো আলম, তুমি সত্যতা যাচাই করো। এখন একজন লিখেছে তোমাকে খাওয়ার জন্য হিরো আলমের মাথা নষ্ট। হিরো আলম কালকে করেছে কি আরেকটা বিষয়, কালকে সে সাংবাদিক সম্মেলনে যে সে হয়তো যায় না, আমার দিকে তাকাই ছিল, মানে চোখই ফিরতেছিল না, আমি জানি না কেন। সে আরো বলতেছিল আমার মানে ঘুরে ফিরে আমার হাতটা ধরতেছে, ঘুরে ফিরে আমার হাতটা ধরতেছে। কেন ভাই? হুম, কেন তুমি আমার হাত ধরতেছিল কেন? মানে সে কালকে আমাকে দেখে ক্রাশ খেয়েছিল। হিরো আলম কালকে আমাকে দেখে ক্রাশ খেয়েছিল, ক্রাশ খেয়ে সে বারবার আমার হাতটা ধরার চেষ্টা করতেছে, আমাকে বলতে তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো, তোমাকে কিছু বলতে হবে না। কেন আমি বলবো না কেন? তুমি আমাকে দেখে কালকে আবার ক্রাশ খেয়েছো? হুম, তুমি আবার আমাকে বলতেছিল, আবার আমার কানের কাছে নিয়ে বলে কি জানেন, আপনাদের ওই ভিডিওটাও দিব আমি, আমার কানের কাছে এরকম যে বলে, শোনো তুমি আবার আমার জীবনে ফিরে আসো, দেখো আমি আমি আর পারছি না, আমি এরকম এইসব মেয়ে দিয়ে আর চলবে না, তুমি আমার জীবনে ফিরে আসো। হুম, তুমি আর আমি মিলেই সবকিছু এই আসলে যা হওয়ার ভুল বোঝাবুঝি হয়েছে, আসো তুমি আমার জীবনে ফিরে আসো, সবকিছু বাদ দাও। চিন্তা করেন কতটা খারাপ হলে এগুলো আবার প্রস্তাব দেয় বলেন। এবং দেখেন আরেকটা জিনিস, উনি আমাকে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখাই, কতটা খারাপ খারাপ হইলে এগুলা করে। কালকে কালকে আমি যখন কালকে রাত্রে উনি আমাকে মেসেজ করছে, দেখাইতেছি আপনাদের, এই যে উনি আমাকে লিখেছে, তুই কবে অফিস ভাড়া দিয়েছিলি? এই হিরো আলম, আমার বিকাশে থেকে দেখাতে পারবো আপনার বিকাশে কত টাকা ট্রান্সফার করছি আমি। হ্যাঁ, তুই কবে আমার কাছে, তুই কি আমার কাছে রাতে ছিলি না? আমাকে কালে বলিস? আমি বলে তাকে কালে বলছি। হ্যাঁ, তুমি কি ধলা? তুমি কি দে ধলা? তুমি কি দেখতে সুন্দর? তোমাকে কালে বলছি, কালেকে কালে বলছি, তো কি হয়েছে? আচ্ছা, তারপর আবার লিখছে কি, আমি লিখছি কাকি তোর ডিএনএ টেস্ট করা হবে, আমি আদালতকে বলবো তোর ডিএনএ টেস্ট। এই আদালত কি আমার ডিএনএ টেস্ট করবে? এই আদালত কি আমার ডিএনএ টেস্ট করবে? মানে কত বড় বোধাই চোদা হইলে এইরকম কথা বলে, বলেন আদালত বলে আমার ডিএনএ টেস্ট করবে। যাই হোক, সে আবার বলতেছে, আমি বলছি আপনার কি লজ্জা শরম নাই? প্রমাণ আছে না, তুমি তো বলছো। আমি কি হ্যাঁ অবশ্যই আছে। তারপর লিখছে কি, আমি বলে তোমার সাথে শারীরিক মেলামেশা করেছি এবং গিভ অ্যান্ড টেক। এই দেখেন তার প্রমাণগুলো দেখেন, উনি আমাকে সবই লিখছে। এই দেখেন, কালকে আমি তুমি আমাকে যা ছোট করেছো কালকে, এই যে দেখেন লিখছে তুমি আমাকে যা ছোট করেছো কালকে, হ্যাঁ এগুলো লিখতেছে। তাহলে একটা জিনিস ভাবেন, উনি আমাকে কালকে ওনাকে বলে ছোট করা হয়েছে, তো তোমাকে ছোট করাবো কেন? আমি তো প্রমাণ নিয়ে কথা বলছি, আমি তো মিথ্যা অপপ্রচার করিনি, আমি তো মিথ্যা অপপ্রচার করিনি, আমি যেটা সত্য সেটাই তুলে ধরেছি। আপনারা দ্রুত লাইভটি শেয়ার করে দেন। হুম, তো তুমি তোমার নিজ মুখে স্বীকার করছো, আমি তো অডিও ক্লিপ দিয়েছিলাম, এখন আমি তোমার কাছে ভিডিও ক্লিপ চাই। প্লিজ হিরো হিরো আলম, তুমি আমাকে ভিডিও ক্লিপ দুটো দাও। আমি যে তোমার কাছে রাত্রে ছিলাম, তুমি আমাকে ভিডিও ক্লিপ দুটো দাও ভাই, প্লিজ তুমি আমাকে দাও। তাহলে দেশবাসী আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, সে আমাকে ভিডিও ক্লিপগুলো দেন, সিসি ফুটেজ দিতে হবে যে আমি তার কাছে দুই রাত ছিলাম, সেই সিসি ফুটেজ দুটো দিক, সমস্যা নেই। আপনারা চান যে আমি তার প্রমাণ দিতে হবে, আমি যে তার কাছে দুই রাত ছিলাম তার প্রমাণ চাই। সে কালকে, সে তো সাংবাদিক ডাকলে হচ্ছে দুই চারজন সাংবাদিক যায়, কালকে সে দেখলো সোয়ার সাংবাদিক সম্মেলনে আমি হলো আড়াইশোর বেশি সাংবাদিক উপস্থিত। সেটা দেখে তার মাথা রীতিমতোই নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার কারণে সে সা করে উড়াল করে চলে আসছে আমার সাংবাদিক সম্মেলনে বাধা সৃষ্টি করার জন্য। এই তুমি কি বাধা দিতে পেরেছো? পারোনি। আমি কিন্তু থানা থেকে পরবর্তীতে, আমার একটা ভুল ছিল যে আমি থানার এত বড় সাংবাদিক সম্মেলন করব, কিন্তু আমি থানা থেকে থানাতে থানাতে থানার থেকে যদি আমি তাদেরকে পুলিশ প্রশাসনের প্রোটেকশন নিয়ে করতাম, তাহলে হয়তো আমাকে আমার উপর তুমি আমার এক গাছ পশমও ছিঁড়তে পারতে না, কিন্তু আমি ভুল করেছি এটা। এখন কথা হচ্ছে নেক্সট আমি আবার রাত্রে সন্ধ্যার দিকে সাংবাদিক সম্মেলন করলাম, তখন পুলিশ প্রশাসন আমাকে হেল্প করেছে, তারা বাইরে তারা প্রশাসন আমার বাইরে পাহারা দিচ্ছিল, আমি দেন ভিতরে বসে সুন্দর মতো সাংবাদিক সম্মেলন করেছি। এই হিরো আলম তখন আসেনি কেন? তুমি তখন কেন আসনি? তখন তো আসতে পারবে না। তুমি জানো যে এখানে পুলিশ প্রশাসন আমাকে প্রোটেকশন দিচ্ছে, এখানে তুমি আসলে সাথে সাথে তোমার হাতে হ্যান্ডকাপ পড়বে, তোমার সাথে সাথে হ্যান্ডকাপ পড়বে, এই জন্য কিন্তু তুমি কিছু করতে পারোনি। তো এতই যদি তুমি মানুষের বাল ফলাইতে পারো, এই তুমি ওই যে মেয়ে নিয়ে ঘুরো কেন? এই তুমি কটা ছেলে নিয়ে আসতে পারো না? কালকে মেয়ের জায়গায় যদি ছেলে হইতো, কালকে পপুলারের সামনে তোমাকে ছেলে সহ বাটা বাটা করে দিত, পিটাইতো ধরে। তো হচ্ছে আমি কালকে কত বড় সাংবাদিক সম্মেলন করেছি আপনারা তো সবাই দেখছেন। তো এখন হচ্ছে ওনার উনি এটাই আসলে মেনে নিতে পারতেছে না যে উনি ডাকলে সাংবাদিক যায় দুই চারজন, আমি ডাকলে এত মানুষ আসে, উনি আসলে এটা মেনে নিতে পারতেছে না।